কি অবস্থা বেবি, খুব টেনশন লাগতেছে তোমারে?
অনলাইনে একটা জামা।
না থাক থাক, টেনশনই থাকো, ওইটাই ভালো, টেনশনই থাকো। রে তো এল লাগ গয়ে। কি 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 মেসেজ আসছে দেখি?
ডিজিটাল প্রাইভেসি অ্যাক্ট 360 অনুযায়ী অন্যের মোবাইল চেক করা দণ্ডনীয় অপরাধ। আমি এই জন্য তোমাকে মামলাও করতে পারি তোমার বিরুদ্ধে। দেখি।
ডিজিটাল প্রাইভেসি অ্যাক্ট ভালো 360। আমি যদি একবেলা তোমার চুল ঠিক করে দিই তাহলে কি আমি সেলুনে নাপিত হয়ে যাই?
না।
ধরো তোমার যদি একবেলা কিচেনে হেল্প করি তাহলে কি আমি শেফ হয়ে যাই?
না।
আবার মনে করো তোমার স্কুটি নষ্ট হয়ে গেছে, আমি একটু ঠিকঠাক করে দিলাম, তাহলে কি আমি মেকানিক হয়ে যাই?
না, অবশ্যই না।
তাইলে একবেলা তোমার বান্ধবীর সাথে ডেটে গেছে, তাই আমি তার বয়ফ্রেন্ড কেমনে হইলাম? বিবাহিতদের উদ্দেশ্যে একটা সলিড কথা বলি, ঠিক আছে? এইটাই শেষ কথা।
अच्छा,
বিয়ে করে ঘরে বউ আনছেন, কোনো কাজের বউ আনেন নাই, ঠিক আছে? যে কোনো বিষয়ে সবাই ভাগাভাগি করে করবেন, 50-50।
ठीक है, समझ गया।
সে আপনার অর্ধাঙ্গিনী, সে রানবে আপনি খাবেন, সে মশারি টানাবে আপনি সেখানে ঘুমাবেন, সে ঘর পরিষ্কার করবে আপনি সেই ঘরে হাঁটাহাঁটি করবেন, ঠিক আছে? 50-50।
আচ্ছা শোনো, একটা কথার উত্তর দাও।
বলো।
এমন একটা জিনিসের নাম বলো যে জিনিসটা তোমার অনেক পছন্দ, তুমি দেখতে পারবা কিন্তু সেটা তোমার কখনো হবে না।
তোমার বান্ধবী?
বাবু, তোমার জন্য আমি চা বানায় আনছি অনেক সুন্দর করে, খেয়ে বলো না কেমন হয়েছে।
আহা, এই শোনো, ঘরে দামি দামি যা কিছু আছে সব দ্রুত লুকায় ফেলাও।
কেন,
আরে আমার বন্ধুরা আসতেছে।
তোমার বন্ধুরা কি চোর নাকি?
না, ওরা সব চিনে ফেলবে ওদের জিনিসগুলো।
তোমার লজ্জা করে না? হ্যাঁ, তুমি আজকাল হাঁটুর বয়সী মেয়েদেরকে নিয়ে ঘোরাফেরা করো, তোমার লজ্জা লাগে না? তোমার একটা বউ দিয়ে হয় না, তোমার কয়টা লাগে? ঘরে একটা রাখবা।
আমি
হ্যাঁ, তুমি, তোমার সাথে কথা বলতেছি আমি। তুমি ঘরে একটা লাগে, ঘরে একটা রাখবা কাজ করার জন্য, আর বাইরে তাদের সাথে ঘুরে বেড়াবো অন্য মেয়েদের সাথে, তাই না?
আরে কোথায় ঘুরলাম?
হ্যাঁ, হাঁটুর বয়সী মেয়েদের সাথে ঘুরে ঘুরে বেড়াও, মানুষজন কি বলে দেখলে?
কোথায়? আমি তো সারাদিন বাসায়, কোথায় ঘুরছি?
তো ঘুরো নাই তুমি? আমি দেখছি, আমি নিজের চোখে দেখছি,
কই কি? আমি তো বাসায়, তুমি ঘুরলাম কই দেখলা কেমনে?
স্বপ্ন দেখছি আমি। কয়দিন ধরে আমি এইগুলো স্বপ্ন দেখতেছি।
আচ্ছা বুঝলাম রাগ করছো, কিন্তু কি হয়েছে, কেন রাগ করছো সেটা তো বলবা।
কেন রাগ করছি সেটা ভুলে গেছি, কিন্তু রাগ করছিলাম এটা মনে আছে।
এই যে আমার পিছনে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটাই সব, এই মানুষটাই আমার জীবনের সবকিছু, আমার সকল সলিউশনের টেনশন।
अच्छा, ठीक है,
না মানে সকল সকল
समझ गया।
কি বলছো?
সকল না সকল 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 টেনশনের সলিউশন। হ্যাঁ সকল টেনশন, হ্যাঁ মানে সকল টেনশনের ওইটাই।
এটাই যেন থাকে।